সব ধরনের কাজ করে থাকি। আমাদের অফিসে যা যা সরকারের কাজ হয়, নকল লেখা, বালাম লেখা, তারপরে এন্ডোর্সমেন্ট লেখা, যাবতীয় যা কিছু রেজিস্ট্রি অফিসে যা কিছু হয় আমরাই করি। নকল নবিশের হাত ধারাই হয়।
কতদিন ধরে?
একটা দলিল শুধু সাব রেজিস্ট্রার স্যার রেজিস্ট্রি করে দেয়, তারপরে তার ভিতরে যা কিছু কাজ আছে সব আমরা নকল নবিশরাই করি।
কয় টাকা করে পান?
কয় টাকা করে পাই?
নেয় সরকার নেয় 60 টাকা, দেয় আমাদের 24 টাকা।
একটা সরকার নেয় 60 টাকা, আমাদের 24 টাকা করে দেয়।
এইভাবে প্রতিদিন কত টাকা ইনকাম হয়?
প্রতিদিন কত টাকা ইনকাম হইব? সর্বোচ্চ 340 বা 300 এরকম।
কতদিন ধরে কাজ করেন?
আমি কাজ করতেছি 5 বছর।
5 বছর। কি তো চুক্তিতে আপনাদের নিছিল?
আমাদের তো অস্থায়ী ভিত্তিতেই নেওয়া হয়েছে। হ্যাঁ, আমরা এভাবেই গেছি, কিন্তু এইভাবে যে চলতে হবো তা তো আর জানি না। আমরা জানি যে এক সময় না এক সময় এটার পরিবর্তন হইব। এর কারণে এটা সবাই তো বেকার অবস্থায় থাকতে চায় না, বেকার থাকার চেয়ে কিছু করে খাওয়া অনেক ভালো, এই জন্য ঢুকছিলাম। কিন্তু আমরা কোনো রকম কোনো সুযোগ সুবিধা পাইনি। বুঝলাম যে অস্থায়ী ভিত্তিতে ঢুকছি, এটা ঠিক আছে মানলাম, কিন্তু আমাদের তো একটা সুযোগ সুবিধা, আমাদের মানুষ বলে গণ্যই করে না তারা, আমাদের সাথে খুব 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 খারাপ আচরণ করে, যার কারণে আমরা একটু মন মানসিকতা ভালোভাবে কাজ করতে পারি না। আমাদের সব সময় সবটা সময় অবজ্ঞা অবহেলার চোখে দেখে তারা। আমরা খুব কষ্টে আছি, আমরা খুব বৈষম্যের শিকার এই অফিসে। তাই
কোথা থেকে আসছেন?
আমরা মানিকগঞ্জ থেকে আসছি।
হ্যাঁ,
মানিকগঞ্জ সদর।
আপনার নাম?
আমার নাম বৃষ্টি।
এখন সরকারিভাবে যে অনুদান পেতে চান, তাই না? সরকারি অনুদান কিংবা বেতন জাতীয়করণ যদি পেতে চান, তো সেই অনুযায়ী জাতীয়ভাবে কি অবদান রাখতেছেন বলে মনে করেন? কি অবদান রাখতেছেন যে সরকার আপনাকে জাতীয়করণ করবে? মানে এমন একটা অবদানের কথা বলেন যে আমরা এই অবদানের জন্য এমন ধরনের জনকল্যাণ কাজ করি যেই ধরনের নকল নবীশদের জাতীয়করণ সরকারিকরণ খুবই গুরুত্বপূর্ণ।
আমরা জনগণের জন্য সর্বোচ্চ চেষ্টা করি তাদের সেবা দান করার জন্য, সর্বোচ্চ আমাদের জীবনের চেয়েও বেশি চেষ্টা করি যে তাদের আমরা সেবা দেবো, তারা যেন আমাদের কোনো কিছু খারাপ না বলতে পারে। আর আমাদের খারাপ না বলতে পারলে তো আমাদের স্যারেদেরও খারাপ বলতে পারবে না। আমরা যদি খারাপ হইতাম তাহলে অবশ্যই আমাদের স্যাররাও খারাপ হতো। তাই আমরা নিজস্ব শক্তি এবং কি মনোবল দিয়ে আমাদের নিজস্ব গতিতে আমরা কাজ করে আমাদের স্যারদের সম্মান রক্ষা করি, এটাই। আর এই শুভাকাঙ্ক্ষীতেই আমরা আসছি মানে জাতীয়করণ করার জন্য। আমাদের
কেউ কেউ কিন্তু বলছে যে জাতীয়করণের দাবি যে আপনারা করছেন, একটা নকল উঠাতে গেলেও আপনারা সেখান থেকে পাবলিক সার্ভিস নিয়ে থাকেন। তো যেহেতু আপনারা একটা পাবলিক সার্ভিস পান, আবার সরকারি থেকেও কিন্তু আপনারা পেতে চান, তো এর পিছনের যুক্তি কি?
পাবলিক
আমাদের কোনো পাবলিক সার্ভিস নাই।
পাবলিক দেয় না কিছু?
না, আমাদের কোনো পাবলিক সার্ভিস নাই। আমাদের যা সরকার দিতেছে 24 টাকা, 60 টাকা করে আমাদের মানে স্থায়ী বেতন যেটা, মানে পেজ প্রতি, সেটা বাদ দিয়ে আমাদের 24 টাকা করে দিচ্ছে। আর যা টাকা থাকে সেগুলা মানে সরকারের ফান্ডেই জমা হচ্ছে। এটাই, আমাদের কোনো পাবলিক সার্ভিস নাই। আমরা পাবলিকের সার্ভিস দিয়ে থাকি, আমরা কারো কাছ থেকে সার্ভিস নেই না।
আচ্ছা,
আর যদি পাবলিকের কাছ থেকে সার্ভিস নিতাম তাহলে এখানে এই যে এক মাস যাবত আমরা এখানে আন্দোলন করতেছি কিসের জন্য? পাবলিক যদি আমাদের সেরকম ভাবে সার্ভিস দিত তাহলে কেউ আসতো, কেউ আসতো না। আমরা এইভাবেই শিকার হইতেছি।
আচ্ছা, আপনাদের কাছ থেকে যে সরকার নিচ্ছে, নিয়ে সেটা কি কোনো খাতে জমা করছে যে ভবিষ্যতে সেখান থেকে আপনাদের মূল্যায়ন করবে?
না, এইরকম কোনো কথা নাই। আমাদের হ্যাঁ, তারা সরাসরি নিতেছে।
নিয়ে কি সরকার একেবারে সরাসরি?
এই বিষয়ে আমাদের সাথে কোনো রকম কোনো স্যারেরা যোগাযোগ করে না। আমরা নকল নবীশ যা শুধু ওনাদের জন্য নকল তুলে দেই, তাদের কাজে আসি এটুকুই। তারপরে ওনারা আমাদের কতজনের চেহারাও চিনে না। আমাদের সাথে যদি বাহিরে কোনো জায়গায় দেখা হয়, যেমন আজকে আপনার সাথে আমার সাথে দেখা হইলো, ভবিষ্যতে কোনোদিন দেখা হইলে বলবেন যে ওই মেয়েটাকে আমি ওইখানে দেখছি। ওনারা চোখ বন্ধ করে হাইটা দেবো, তবুও বলবো না যে এদের আমি চিনি। যা সালাম দিলে পরে মনে করে কি না জানি কি। এরকম আমাদের কেউ চিনে না। আমরা জাস্ট আমাদের অফিসে আমাদের কাজ যতটুকু ততটুকু, তারপরে ব্যক্তিগতভাবে তারা কত রকম কত কিছু করে, আমাদের তো সাথে রাখে না। আসসালামু আলাইকুম।
এক মিনিট, এক মিনিট, তাকাই তাকাই।
মোবাইল নেট আছে?